তো আজকে সকাল সকাল আমি এটা কি ঠাকুর তুলে দেখালাম, চলো আজকে সকাল সকাল দোকানে এসেছিলাম, আর কি দেখাবো তোমাদের বুঝতে পারছিলাম না। তো হঠাৎ করে মাথায় এলো চলো তোমাদের আজকে একটা ছাঁচ থেকে ঠাকুর তুলে দেখায়। তো এটা কী ঠাকুর তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, এটা হচ্ছে একটা লক্ষ্মী ঠাকুর। তো চলো ছাঁচ থেকে ঠাকুর তোলার জন্য প্রথমে কিন্তু আমাদের মাটিটা রেডি করে দিতে হবে। আর কোন মাটি লাগবে এটার ক্ষেত্রে কিন্তু এঁটেল মাটি লাগবে, কারণ এঁটেল মাটি ছাড়া কিন্তু এই লক্ষ্মী ঠাকুর বা যে কোনো ছাঁচের ঠাকুর কিন্তু উঠবে না সহজে, কারণ মাটিটা একটু শক্ত প্রকৃতির হতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে একটু শক্ত করে মাটিটা সেনে নেওয়া হয়েছে। তারপরে আমি ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি, আর ভালো করে আঙুল দিয়ে টিপে টিপে এটা করতে হবে। যত ভালো করে তুমি টিপবে তত ভালো করে ছাপটা উঠবে। আর এর সাথে তোমরা কমেন্ট করে জানিও তো যে আমি তোমাদেরকে একটা দুর্গা ঠাকুর দেখাবো নাকি, কারণ আমি আগের বছর একটা দুর্গা ঠাকুর বানিয়েছিলাম আর তোমাদের দেখিয়েছিলাম। যদি তোমরা কমেন্ট করে জানাও তাহলে আমি এই বছর একটা ছোট্ট দুর্গা ঠাকুর নিজের হাতে বানাবো, সেই ভিডিওগুলো তোমাদের দেবো। তো দেখো আমার কথা বলতে বলতে ওই পিঠটা তো হয়ে গেছে, আর এই পিঠটা করে নিচ্ছি। দুটো পিঠ একসাথে হয়ে গেলে দুটো পিঠ জোড়া লাগিয়ে দিতে হবে, অবশ্যই জোড়ার মধ্যে এখানে মাটি দিতে হবে। তো মোটামুটি ভালো করে মাটি দিয়ে যেখানে যেখানে গ্যাপ রয়েছে দেওয়ার পর তুলে দিচ্ছিলাম। আর তুলতে অনেকটাই অসুবিধা হচ্ছিলো, কারণ যেহেতু অনেক দিন পর তোলা হচ্ছে তো অসুবিধা হবে, তারপর আস্তে আস্তে তুলতে তুলতে ঠিক হয়ে যাবে। তো দেখো তো কেমন লাগছে তোমাদের দেখতে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এটা একটা ছোট্ট লক্ষ্মী ঠাকুর, পিছনে চূড়াটা বাকি রয়েছে আর সামনের হাতের আঙুল তো বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ একটা হাতের আঙুল নেই। তোমরা যদি এই লক্ষ্মী ঠাকুরটার পরবর্তী পার্টগুলো দেখতে চাও তাহলেও কিন্তু কমেন্ট করো, তাহলে আমি হাতের আঙুল লাগিয়ে পিছনে চূড়া লাগিয়ে একবারে রং করে সুন্দর করে দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে আবার।